তোমার এটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহাদ্জ পড়ে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথেও কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবার বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপী করে নিজেকে যেন শিক্ষিতা মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপী করে যারা নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বর্বর ও অশিক্ষিত ও ওা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সচন্যতা একটা কথা বলে যাচ্ছি শোন আবু হরাহ বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে নাকচ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে না নাকচ করছি তারপরে তোমার বোনকে নাকচ করার পরে আলোচনা করবো শোনান রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আমার উম্মাতের এক শ্রেণীর মানুষ হবে মাহম সেয়াতুন তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো আমার উম্মাতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে এক দিক মোটা এক দিক চিকন গাভীর লেজের মতো মানে এক দিক মোটা এক দিক চিকন আমার উন্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি এখানে কি বিদ্যা শিক্ষ অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকাত তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবগোষ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চেয়েছ তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান নামে মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষে ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান এই কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদ দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি দুই নিসাউন, মহিলা কাশে এতুন কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ দেখো তো তোমার বোনের সাথে মিল খায় কি না আমি আবার অনুবাদ করি নিসাউন মহিলা কাসেতুম কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু আগে সচুনতে বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপ গাটা কি লজ্জা বেঁচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোন তাহার্যদের নাম ইমান নয় শোন হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুরাহামে কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন রাত শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ সুরে। কেউ কিছু বুঝতে পারি তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে তাপসির করতে আরো দিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বললো কি বললো জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার দন্তা সতালে বাসা তালে বাসা তালে বাসা কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলা এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপর চলে এসেছিল তার মানে এটা তাক দিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতালয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধারণ করো গল্প নড়াচড়া নব না দোকান বন্ধ করো ইচ্ছা করলে সময় বের করা যায় না ধারণ করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুর সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে পশু প্রাণীরও বিচার হবে প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সিং ছাগল যদি একটা ওয়াসিং ছাগলকে ছাগল থাকে তা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা ওয়াসিং ওলা ছাগল দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা না তারপরে বিচার শেষ তার জাহান নাম জান্নাত নেই মানুষের জাহান নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়ে না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথা কথাকে মূল্যায়ন করুন এই ছেলে কথা শেষ করছে অংশে তুমি শোনো তুমি জাহান নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভিল লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান নামি তোমার বোনকে আল্লাহ বলছেন নিসাউন, মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর ইতুন উলঙ্গ হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে ওই যে দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোঁটে লিপিষ্টি দেওয়া আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহার যুগ পরে জান্ন কিনতে বলি ও কাপুরুষ বল বুঝেছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুগ পরে পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিষ্টি দিয়ে বাজারে ঘুরছে আকাশর এভাবে করতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছ তোমার বাপের তাহার তুমি তুলে রাখো তোমার মায়ের কোরআন তেল তুলে রাখো তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে আল্লাহ নবী বলছেন ও নিজে পুরুষের দিকে হয়েছে লায়ক খোলা জান্না ও জান্নাতে যাবে না ও জান্নাতে যাবে না ও তো জান্নাতে যাবে না যাবেই না বলা এজেদ না সে জান্নাতের গন্ধ পাবে না হ্যাঁ না রে তুই যদমিন মাসিরাতে কাঁদবে কাঁদা এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়ায় তাহলেও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম لك سر عند الله بينك انت و بين الله